Science Activity চ্যানেলে সমস্ত ছাত্রছাত্রীদের স্বাগত জানাই। আজকের পরীক্ষার পূর্বে একটা ছোট্ট ম্যাজিক তোমাদের জন্য থাকছে। ম্যাজিকটি এরকম যে আমার কাছে একটি হলুদ কাগজ আছে এবং সেই হলুদ কাগজের উপরে আমি সাদা স্বচ্ছ কালি আছে, সেই স্বচ্ছ কালি দিয়ে একটু লেখার চেষ্টা করব কিছু একটা। যেমন Science Activity চ্যানেলের এস যদি লিখি, স্বচ্ছ একটা কালি দিয়ে লিখলাম, সঙ্গে সঙ্গে লাল হয়ে গেল। এখন আমার মনে হয়েছে যে এই লেখাটা আবার মুছে দিতে চাই স্লেটের মতো। তো এইখানে আরেকটি স্বচ্ছ কালি আছে, সেই কালি দিয়ে এটাকে আমি আবার মুছেও দিতে পারি। বেশ মজাদার না বিষয়টা? এবং একটা জলের দাগ হয়ে আছে, এটা শুকে গেলে আবার এরকম হলুদ হয়ে যাবে। তো এই ম্যাজিক দিয়েই আজকের পরীক্ষা। আসলে এখানে কি ঘটছে সেটা বিস্তারিত আলোচনা অবশ্যই করব, তবে বলে নিই এখানে অ্যাসিড ক্ষার ও নির্দেশকের একটা বিক্রিয়া ঘটছে এবং কিভাবে একটা লেখা তৈরি হলো এবং লেখা মুছে গেল সেটা অবশ্যই আমি বলবো। তো এই যে অ্যাসিড ক্ষার নির্দেশক, সেই অ্যাসিড ক্ষার নির্দেশক কাকে বলে না, কিছু কিছু রাসায়নিক পদার্থ আছে যারা অ্যাসিড ও ক্ষারের সঙ্গে একই সঙ্গে বিক্রিয়া করতে পারে, বা শুধু অ্যাসিডের সঙ্গে কিংবা শুধু ক্ষারের সঙ্গে বিক্রিয়া করে এমন একটি রাসায়নিক পদার্থ উৎপন্ন করে যার রং আছে তো, বা রঙের পরিবর্তন ঘটায়, অর্থাৎ তার আসল যে রং এবং বিক্রিয়ার পরে উৎপন্ন হওয়া পদার্থের রং আলাদা হয়ে যায়। ফলে সেখান থেকে আমরা বুঝতে পারি কোনটা অ্যাসিড কোনটা ক্ষার, এবং সেই হিসাবে লিটমাস, ফেনলফথালিন ইত্যাদি থাকে। প্রাকৃতিকভাবে লিটমাস পাওয়া যায়, কিন্তু আমরা কাছাকাছি খুব একটা তৈরি করতে পারি না। লাইকেন নামক একটি উদ্ভিদ যেখানে ছত্রাক ও শৈবালের সহাবস্থান, তো এরকম একটি উদ্ভিদের রস থেকে লিটমাস তৈরি হয়, লিটমাস রস থেকে লিটমাস পেপার ইত্যাদি তৈরি হয়। তো সেইগুলো আমরা পাবো না, কিন্তু কাছাকাছি আমাদের আরও বেশ অনেক কিছুই আছে, বাড়ির মধ্যেই আছে, যা দিয়ে কিন্তু আমরা এরকম নির্দেশক বানাতে পারবো। তাই আজকে আমাদের উদ্দেশ্য হচ্ছে এরকম একটি নির্দেশক বানানো যেখানে বাড়ির মধ্যে থাকা বেশ কিছু অ্যাসিড ক্ষারের আমরা শনাক্ত করতে পারি। তো চলো তোমরা দেখে নাও। যে দুটি প্রধান উপকরণ সেটি হচ্ছে জবা ফুল এবং হলুদের গুঁড়ো। তো প্রথমে জবা ফুলের যে নির্দেশক সেটা আমরা তৈরি করব। তো এই জবা ফুলের পাপড়িগুলো কিংবা এই কুঁড়ি, এইগুলো নিয়ে একটু এই সাদা কাগজে ঘষে নিতে হবে।
দেখা যাচ্ছে খুব সুন্দরভাবে <clears throat> লালচে হয়ে যাচ্ছে। যদিও এই লালচে থেকে এটা ধীরে ধীরে বেগুনি এবং গাঢ় সবুজ বেগুনি এরকম একটা রঙে পরিণত হবে। এটা কুঁড়ি নিয়েও ঘষে নেওয়া যায়, ফুলের কুঁড়ি সুবিধা হয়। তো এই হয়ে গেল জবা ফুলের দ্বারা নির্দেশকের কাগজ। এটা এভাবে খুব সহজেই করা যায়। আচ্ছা, আর যে আমরা হলুদের দ্বারা যে নির্দেশক তৈরি করব সেটাও খুব সহজে তৈরি করা যায়। তাতেও একটি সাদা কাগজ নিতে হবে এবং এই হলুদের উপরে একটু এক চামচ মতো হলুদ নিয়ে 1-2 চামচ জল মিশিয়ে দিতে হবে, দিয়ে ভালো করে এরকম ঘুঁটে নিতে হবে। একটু বেশি জল দিলেও অসুবিধা নেই, পাতলা হলেও অসুবিধা নেই। ব্যাস, এবারে এইরকম পুরোনো একটা ব্রাশ ছিল, এইভাবে ঘষে নিতে হবে। মানে খুবই সহজ একটি ব্যাপার, এত সহজ ব্যাপার হয়তো হয় না। আর দ্বিতীয় হচ্ছে যে এগুলো হলুদের এই হলুদ গোলা জল কিংবা সরাসরি হলুদ গুঁড়ো দিয়েও পরীক্ষা করা যায়, কিন্তু এইভাবে আমরা কাগজ তৈরি করে রেখে দিলে আমরা কিন্তু সারা বছর যে কোনো সময় যখন ইচ্ছা বের করে কিন্তু পরীক্ষাগুলো করতে পারি। তো এইটা হয়ে গেল হলুদের দ্বারা নির্দেশকের ব্যাপার। এটা শুকে যাবে একটু পরে, এই কাগজটি শুকে গেলে তাকে আমরা পরবর্তীতে দেখব কিভাবে এগুলো দিয়ে নির্দেশকের কাজ করানো যায়। তোমরা নিশ্চয়ই বুঝতে পারলে ব্যাপারটা খুবই সহজ। আমরা এই হলুদের গুঁড়ো কিংবা জবা ফুলের পাতা থেকে রস বের করে সরাসরি কিন্তু অ্যাসিড ও ক্ষার নির্দেশক হিসেবে ব্যবহার করতে পারি, কিন্তু আমরা সব সময় বা যে কোনো সময় পরীক্ষা করার জন্য কাগজ হিসাবে তৈরি করে রেখে দিলে সেটা ভালো হয়। সব সময় আর ওই হাতের কাছে হলুদ গুঁড়ো নেওয়া কিংবা জবা ফুলের রস বের করতে হয় না। তো সেই যে কাগজ দুটি আমি বানালাম সেগুলো শুকিয়ে গেলে ঠিক এরকম হয়ে যাচ্ছে। একটি বেগুনি বা গাঢ় সবুজ এরকম একটি কাগজ তৈরি হচ্ছে, আর একটি তো হলুদ। তো এই দুটি কাগজ থেকে কিছু কিছু টুকরো কেটে নেওয়া হয়েছে, এরকম কেটে নেওয়া হয়েছে। তো এইগুলোই আমাদের নির্দেশকের পেপার হয়ে গেছে, নির্দেশকের কাগজ। তো সেই কাগজগুলো দিয়ে আমাদের বাড়িতে থাকা বেশ কিছু রাসায়নিক পদার্থের বৈশিষ্ট্য শনাক্ত করবো, অর্থাৎ বৈশিষ্ট্য বলতে অ্যাসিড না ক্ষার বা প্রশম ইত্যাদি। তো বাড়িতে অনেকগুলি রাসায়নিক পদার্থ থাকে এবং সেগুলো খুব একটা ক্ষতিকর নয়, কারণ সেগুলো আমাদের ব্যবহারিক জীবনে কাজে লাগানো হয়, অনেক তো রান্নার কাজেও ব্যবহার করা হয়, ফলে খুব একটা ক্ষতিকর নয়। তবে গাঢ় অ্যাসিড বা গাঢ় ক্ষার এগুলো বাড়িতে না রাখাই ভালো, বিশেষ করে তোমরা যারা ছোটরা দেখছো। তো এখানে আমাদের কাছে আছে ডিটারজেন্ট।
সবার বাড়িতেই আছে। চুন জল যারা পান খায় তাদের বাড়িতে থাকে, না থাকলে কিনে দোকানে খুব সহজে কিনতে পাওয়া যায় চুন। তাকে জলে ডুবিয়ে দিলে বিক্রিয়া করে ক্যালসিয়াম হাইড্রোক্সাইড, চুন জল তৈরি হয়। এটা এমনি সাধারণ জল রেখেছি। এটা হচ্ছে হারপিক, হারপিক জলে মিশিয়ে দেওয়া হয়েছে। আর এটা হচ্ছে বাসন মাজা যে লিকুইড সোপ, সেই সাবানের জলের সঙ্গে মিশিয়ে একটা দ্রবণ তৈরি হয়েছে। আর এটার মধ্যে আছে ভিনিগার, অর্থাৎ অ্যাসিটিক অ্যাসিড, যেটা একটি মৃদু অ্যাসিড, এবং আছে লেবু, লেবু রসকে আমি এইভাবে এর মধ্যে টেস্ট টিউবের মধ্যে রেখেছি। হ্যাঁ, অবশ্যই টেস্ট টিউব দরকার নেই, এমনি বাড়িতে যে সমস্ত প্লাস্টিকের বোতল আছে সেগুলোতে ঢেলে এইসব পরীক্ষা নিরীক্ষা করা ভালো। তো এক এক করে আমি প্রথমে যেগুলো হলুদের যে কাগজটি, সেই কাগজটি প্রত্যেকটার মধ্যে দিয়ে দেবো এবং পরিবর্তন লক্ষ্য করব কি হয়। এই অংশটা স্বচ্ছ অংশটা, হ্যাঁ, এবারে পর্যবেক্ষণ করতে হবে কি হয়। এবারে তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ যে প্রথমে যে দিলাম এখানে, এখানে পুরো লাল হয়ে গেছে, তার মানে রাসায়নিক পরিবর্তন হচ্ছে। এবং এখানে ছিল হচ্ছে ডিটারজেন্ট, তীব্র ক্ষার, সেই বোঝা যাচ্ছে। চুন জলেও লাল হচ্ছে, কিন্তু এখানে চুন জলে কতটা পরিমাণে চুন দেয়া হয়েছে তার উপরে নির্ভর করবে কতটা পরিমাণে লাল হবে। অর্থাৎ এখানে এই যে হলুদের কাগজ, সেই কাগজ বিভিন্ন ক্ষার দ্রবণে ডোবালে রঙের তো পরিবর্তন হবে, আবার সেই রঙের গাঢ়ত্ব অনুযায়ী কিন্তু আমরা বুঝতে পারবো সেটা কতটা পরিমাণে ক্ষার বেশি। এটা সাধারণ জলে কোনো পরিবর্তন হয়নি লক্ষ্য করা গেছে। আর বাকি অ্যাসিডে দেখা যাচ্ছে একটু ফ্যাকাশে হলুদ হয়ে যাচ্ছে, কিন্তু সেটাকে আমরা খুব পরিবর্তন হিসেবে ভাবলে ভুল হবে। অনেক ক্ষেত্রে অনেকটা সেই অ্যাসিডে ধুয়ে যাওয়ার মতো ব্যাপার হয়েছে, বা এখানে অ্যাসিডে এরকমই পরিবর্তন লক্ষ্য করা যাবে। তো সেই পরিবর্তন থেকে আমরা কিন্তু অ্যাসিড শনাক্ত করতে খুব একটা পারবো না, তাই এটাকে ক্ষার নির্দেশক হিসেবেই বেশি ব্যবহার করা হবে। এখন আবার যদি জবা ফুলের অংশটাকে দিই, জবা ফুলের কাগজটাকে এরকম ছোটো ছোটো করে কাটা হয়েছে, তো সেগুলো যদি সব কটাতে ডুবিয়ে দিই তাহলে আমরা একটা পরিবর্তন লক্ষ্য করব।
জবা ফুলের ক্ষেত্রে কিন্তু একটা বেশ সুন্দর পরিবর্তন সব ক্ষেত্রেই পাওয়া যাবে, অর্থাৎ অ্যাসিড ও ক্ষারের ক্ষেত্রে সেটা আমরা এক্ষুনি দেখতে পাবো। একমাত্র জলে পরিবর্তনটা হবে না, কিন্তু বাকি সবকটার মধ্যেই হবে, সেটা দেখব। তো এই প্রথমে এদিকে আছে লেবু, তাতে দেখতে পাচ্ছি যে হালকা লাল হয়ে যাচ্ছে, হালকা লাল, এটাকে খুব লাল বলবো না। তো এখানে লেবুর সঙ্গে জল মেশানো আছে তাই এরকম। আমরা সরাসরি যদি লেবু এরকম দিই তাহলেও কিন্তু সরাসরি লেবুর রস দিলে, অর্থাৎ ঘনত্ব বেশি থাকলে, গাঢ়ত্ব বেশি থাকলে এরকম লাল হয়ে যাবে, অর্থাৎ যে বেগুনি বর্ণের কাগজটি লালে বর্ণ হবে। এখানে অ্যাসিডের মধ্যে আমরা যদি ভিনিগার আছে, ভিনিগার মানে অ্যাসিটিক অ্যাসিড, তাতেও দেখতে পাচ্ছি এই কাগজটি বেগুনি থেকে হালকা লালের দিকে যাচ্ছে, দেখতে পাচ্ছি। তো একইভাবে যদি আর একটা কাগজ ভিনিগারে দিই, এই যে পরিবর্তনটা লক্ষ্য করা গেল। তো এটা মৃদু অ্যাসিড বলেছিলাম, খুব একটা বেশি হবে না, কিন্তু লেবুর শক্তি যেটা বলে না যে ডিশ ওয়াশ 100টি লেবুর শক্তি, সেই অর্থে কিন্তু এত লেবু টেবু থাকে না, অ্যাসিড থাকে, অন্য অ্যাসিড, লেবু তো থাকে না, কিন্তু তাও খুব কম মাত্রায় জল মেশানো হয়েছে, আরও লঘু হয়ে গেছে। আর এই যে এটা দেখা যায়, এটা পুরো এই দুটো একসঙ্গে দেখলে বোঝা যায় পরিবর্তনটা। তো এটা আসলে হচ্ছে হারপিক, হারপিকে থাকে মিউরিয়েটিক অ্যাসিড বা হাইড্রোক্লোরিক অ্যাসিড, তো তার কারণে কিন্তু এইভাবে লাল হয়ে যাচ্ছে। বাকি এমনি জলে খুব একটা পরিবর্তন নেই, কোনো পরিবর্তন হবে না। আর ক্ষার জলে কিন্তু এটা কিন্তু সবুজে হয়ে যাচ্ছে, গাঢ় সবুজের দিকে যাচ্ছে। তো এখান থেকে কিন্তু আমরা বুঝতে পারি যে জবা ফুলের যে নির্দেশক, সেই নির্দেশক অ্যাসিড ক্ষার দুটোকেই এ করতে পারে। অ্যাসিডে লাল হয়ে যাবে, আর ক্ষারে তার যে বেগুনি বা সবুজ বর্ণ সেটা আরও গাঢ় হয়ে যাবে। তো এখান থেকে কিন্তু আমরা অ্যাসিড ক্ষার দুটোই নির্দেশ করতে পারি। এছাড়া আরেকটি ঘটনা এখানে ঘটে গেল যে যেহেতু এই কাগজটা দেওয়ার আগে হলুদ দেওয়া হয়েছিল, পরে তার একটা প্রভাব আছে, পরে জবা ফুলের প্রভাবটা এত ভালো নাও হতে পারে। তো যাই হোক, এইভাবে কিন্তু আমরা বিভিন্ন বাড়িতে থাকা অ্যাসিড ও ক্ষারের শনাক্ত করতে পারি এবং আরও অজানা বিশেষ করে কোনো তরল থাকলে সেটা অ্যাসিড না ক্ষার, সেইগুলো দেখতে পারা বা বুঝতে পারা হচ্ছে খুব আনন্দের। আর আমরা এখানে যে কাজটা করেছিলাম সেটা বলি। সেখানে প্রথমে আমরা এই হলুদ যে কাগজ, এটা হলুদ মাখানো কাগজ, এর মধ্যে ডিটারজেন্ট নিয়ে লেখার চেষ্টা করেছিলাম, ওই জন্য লাল হয়ে গেছিলো। আবার তার উপরে ভিনিগার দিয়ে লেখার চেষ্টা করেছি, ভিনিগার আবার অ্যাসিটিক অ্যাসিড, সেই ডিটারজেন্টের যে সঙ্গে ভিনিগারের বিক্রিয়া প্রশমিত হয়ে গেছে, মানে যতটা পরিমাণ অ্যাসিড ততটা পরিমাণ বা ততটা মাত্রার যদি ক্ষারের সঙ্গে বিক্রিয়া হয় তাহলে সেখানে আর অ্যাসিড বা ক্ষারের বৈশিষ্ট্য থাকবে না। তো সেরকম হয়ে গেছে, ফলে এখানে আর সেই রঙটাও চলে গেছে, অর্থাৎ এখানে অ্যাসিড ও ক্ষারের প্রশমন হয়েছে। যদিও সঠিক মাত্রায় বলবো না এখানে, কারণ কিছুটা হলুদ হয়ে থাকছে, অর্থাৎ অ্যাসিডের ভাগ হয়তো বেশি হয়ে আছে। যাই হোক, এইটা একটা ছোট ব্যাপার ছিল। আর তার সঙ্গে আমরা বলতে পারি যে সরাসরি কিন্তু বিভিন্ন যে মানে হলুদের গুঁড়ো সরাসরি ব্যবহার করে বা জবা ফুলের রস নিংড়ে সরাসরি আমরা কিন্তু নির্দেশক হিসেবে ব্যবহার করতে পারি। যেমন এখানে এর মধ্যে হলুদের গুঁড়ো আছে, তো সেই হলুদের গুঁড়ো সরাসরি দিলে কি হয় দেখতে পারি আমরা। এর মধ্যে সরাসরি দেওয়ার চেষ্টা করি, তাহলে দেখব এই রঙটা কিন্তু এই যে লাল হয়ে যাচ্ছে। তো এইভাবে সরাসরি হলুদের গুঁড়ো বা হলুদের জল দিলেও ডিটারজেন্ট বা যে কোনো ক্ষার জাতীয় পদার্থকে শনাক্ত করা যাবে। তো তোমরা নিজে এই পরীক্ষাগুলো করবে এবং খুব ভালো লাগবে। বাড়িতে খুব একটা তীব্র অ্যাসিড বা ক্ষার আমাদের বাড়িতে ব্যবহার হয় না, কারোর বাড়িতে খুব একটা, একমাত্র বাথরুমে যে মিউরিয়েটিক অ্যাসিড ছাড়া, তাও সেটাও ব্যবহার করতে গেলে বাড়ির বড়দের সাহায্য নিয়ে তোমরা করবে, কিন্তু বাকিগুলো খুব একটা ক্ষতিকর নয়। তাই পরীক্ষা করতে হবে এবং শিখতে হবে, এটা হচ্ছে মূল উদ্দেশ্য। এইভাবে আবার একটি নতুন ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হবে। ধন্যবাদ সবাইকে।